আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় ভাঙ্গা সদর উপজেলার প্রশাসনবাসী, বিশেষ করে প্রিয় ভাঙ্গাবাসী, আমরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাঙ্গা উপজেলা শাখা এবং ভাঙ্গা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের চব্বিশে যে পঁচিশ পাঁচই আগস্ট তথা চব্বিশে ছত্রিশে জুলাই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক গণ অভ্যুত্থান উপলক্ষে আজকে যে গণমিছিল ছিল, সেই গণমিছিলে আমরা ভাঙ্গা বাজার সহ আমরা বাংলার বিভিন্ন অলিগলি আমরা প্রদক্ষিণ করেছি। পরিশেষে আমরা আমাদের যে সমাবেশ গণমিছিল, এটা ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে এসে সমাপ্তি ঘোষণা হয়। আমরা সকলকে আমরা আজকের এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা যারা আজকে কষ্ট করে আপনারা এসেছেন, সাংবাদিক বন্ধুবৃন্দ এবং আমাদের সকল তৌহিদি জনতা সহ সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই জন্য আমরা এই সমাপ্তি ঘোষণা করছি। আর রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন তাদের আমরা আশু মুক্তি কামনা করছি এবং আমাদের এই বাংলাদেশকে যেন একটি মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি। বিশেষ করে আমাদের আমির জামাতের যেন সুস্বাস্থ্য কামনা করছি এবং তার রোগ মুক্তি কামনা করে আমরা আজকের এই সমাবেশকে সমাপ্তি ঘোষণা করছি।